ভারতের যে মিডিয়াগুলো আছে, বিশেষ করে যে বাংলা ভাষায়, মানে পশ্চিমবঙ্গ থেকে যারা নাকি প্রচার করে, ওদের মাথাটা তো মনে হয় ঠিক নাই। স্ক্রু মাথায় যে স্ক্রু আছে না, আমরা খাস বাংলা বলি স্ক্রুপ, এই স্ক্রুপ বা স্ক্রু এগুলো মানে ঢিলা হয়ে গেছে, পুরো উন্মাদ হয়ে গেছে, উন্মাদীয় প্রলাপ বাক্য বলে। এই জন্যে ওই কিছুদিন আগেও আমি মাঝে মাঝে ওদের ওই মিডিয়াগুলো, যে ওই যে রিপাবলিক বাংলা আছে, আজতক বাংলা, তারপরে ক্যালকাটা নিউজ টিউজ, এরকম কতগুলো আছে। তো কিছুকাল আগেও আমি ওদের নিউজ টিউজ দেখতাম, পরে দেখি এমন উন্মাদীয় প্রলাপ বকে সহ্য করা যায় না। এখন আর আমি ওদের ওই কোনো কিছু দেখি না। তো কেন এই কথাগুলো বললাম যে দেখেন এইখানে এই যে বাংলাদেশে যে ডেভিড মিলি বলে একজন ভদ্রলোককে যে আমেরিকা রাষ্ট্রদূত হিসাবে মনোনয়ন দিয়েছিল আরও আগে, বাট একেবারে শেষের দিকে এসে তার মনোনয়ন কিন্তু বাতিল করা হয়েছে। বাতিল করা হয়েছে মানে ওখানে রাষ্ট্রদূত হিসাবে কাউকে নিয়োগ করলে ওই সিনেটে বা কংগ্রেসে এখানে একটা শুনানি হয়, সম্ভবত সিনেটে, হ্যাঁ শুনানি হয়, অর্থাৎ তাকে কিন্তু ওই যে সিনেটরদের সম্মুখীন হয়ে জবাবদিহি করতে হয়। তারা জিজ্ঞেস করে যে তোমার পাঠানো হচ্ছে, তোমার এই দায়িত্ব কিভাবে করবা, তোমার অতীত অভিজ্ঞতা কী, বা এই সমস্যা হলে সেটাকে কিভাবে ফেস করবা, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত বক্তব্যের প্রেক্ষিতে তার যে উত্তর, তাতে যদি ওই কমিটি সন্তুষ্ট হয় দেন তাকে নিয়োগ দেওয়া হয় আর কি। তো ওই ধরনের সিনেট কমিটিতে যখন এই ডেভিড কি মিলি সে যখন অ্যাপিয়ার হয়, তো সে সন্তোষজনক উত্তর দিতে পারে না বলে তার নিয়োগ বাতিল করা হয়েছে। তবে বলাই বাহুল্য মনে হয় যে যেহেতু সে ছিল বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাপয়েন্টেড আর কি, তো এখন যেহেতু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে আসছে, তাহলে রিপাবলিকানদের তো ভিন্ন রকম মিশন আছে এখন বাংলাদেশে, তাই না? তাহলে ওকে দিয়ে তো আর হবে না, অর্থাৎ পরবর্তীতে অন্য একজনকে তারা নিয়োগ দিচ্ছে, দিয়ে এখনও দেয়নি। বা আমি যেটা আসলে বলতে চাচ্ছি সেটা হলো যে এই যে ভারতের এই যে পশ্চিমবাংলার বাংলা মিডিয়াগুলা দেখেন কি নিউজ দিচ্ছে, কি মোদির খেলায় ঢাকায় ট্রাম্পের রাষ্ট্রদূত ইসকন দীক্ষিত এক হিন্দু, তার মানে এরা চতুর্দিকে প্রচার করছে ডোনাল্ড ট্রাম্প নাকি এখন নতুন একজনকে নিয়োগ দিতে যাচ্ছে এই বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে আমেরিকার, যে নাকি ইসকন দীক্ষিত এক হিন্দু, একেবারে তার স্বরে চতুর্দিকে প্রচার করছে। আমি আমার ভিডিও আপলোড করলাম, সেখানে মন্তব্য কলামেও দেখলাম যে নানা রকম নানা জনে নানা প্রশ্ন করছে এটা নিয়ে। এখন আমি তো আর জানি না আমেরিকা ডোনাল্ড ট্রাম্প কাকে নিয়োগ করছে, আদৌ করছে কিনা, মনে হয় করে নাই। আমেরিকার কাছে বাংলাদেশ তো আর এত মারাত্মক গুরুত্বপূর্ণ কোনো দেশ না যে অনেক আগ থেকেই অনেক আগ থেকে বলতে এখন তো ডোনাল্ড ট্রাম্প তো এখনও ক্ষমতা নেয় নাই, তাই না? সময় তো এখনও আছে। অতএব বাংলাদেশ এমন গুরুত্বপূর্ণ কোনো দেশ না ডোনাল্ড ট্রাম্পের কাছে যে চেয়ারে বসার আগেই, অফিসে যাওয়ার আগেই বাংলাদেশের জন্য কোনো রাষ্ট্রদূত মনোনয়ন করবে। হ্যাঁ, তারা মনোনয়ন দেয়, যেমন ধরেন যে জাতিসংঘে কাকে নিয়োগ দিবে, তাই না? জাতিসংঘে আমেরিকা কাকে নিয়োগ দিবে, ওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভাইটাল পজিশন, পোস্ট। তো ওখানে দেখলাম যে ওই যে অ্যালিস স্টেফানিক বলে একজন কংগ্রেস ওমেন আছে, তাকে নিয়োগ দেওয়া হয়েছে। এবং এই অ্যালিস স্টেফানিক কট্টরপন্থী কিন্তু রিপাবলিকান। ওই যখন ওই যে আমেরিকার বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ে ওই যে হামাসের পক্ষে মিছিল করছিল না মুসলমান ছাত্ররা, তো তখন এই যে মনে করেন হার্ভার্ড, তারপরে Pennsylvania, Massachusetts Institute of Technology ইত্যাদি প্রতিষ্ঠানে দেখা গেছিলো যে তাদের যে সভাপতি, ওই বিশ্ববিদ্যালয়গুলোর যে সভাপতি, তো তারা এটাকে সঠিকভাবে দমন করে নাই বা সঠিকভাবে এদেরকে নিয়ন্ত্রণ করে নাই, বরং অ্যালাউ করছিল। তো তখন এই সিনেট কমিটিতে একটা হেয়ারিং হয়েছিল, ও না সিনেট কমিটি না, ওই কংগ্রেস কমিটিতে একটা হেয়ারিং হয়েছিল। তো ওই হেয়ারিংয়ে তখন আমি দেখছিলাম যে এই অ্যালিস স্টেফানিক একেবারে কঠিনভাবে, বিশেষ করে দেখছিলাম যে ওই হার্ভার্ডের একটা মহিলা, কৃষ্ণাঙ্গ মহিলা আর কি, মানে ব্ল্যাক, সেই ছিল ওই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তাকে একেবারে তুলোধুনো করে দিল এবং সেখানেই বলল যে আপনার অতি সত্বর করা রেজিগনেশন দেওয়া উচিত। পরবর্তীতে তাকে অবশ্যই রেজিগনেশন দিতে হয়েছে এবং তখনই আমি দেখছিলাম যে সে কত কট্টরপন্থী। তো এই ধরনের পোস্ট অ্যান্ড পজিশন, অর্থাৎ জাতিসংঘে সেখানে তারা ওই ধরনের নিয়োগ টিয়োগ হয়তো আগে ভাগে দেয়, বাট বাংলাদেশ তো এত ইম্পর্ট্যান্ট কোনো দেশ না যে এখানে একেবারে আগ বাড়িয়ে কাউকে দিবে। তো যাই হোক, এখনও দেয় নাই, দিলেও আমি জানি না, কিন্তু এই ভারতীয় মিডিয়াগুলো তারস্বরে প্রচার করছে সেই ইসকনের একজন দীক্ষিত হিন্দু, তাকে নাকি বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে আমেরিকা মনোনীত করছে। আমি জানি না আসলে। এক জায়গায় দেখলাম যে তার যে বিবেক রামস্বামী আছে না, তাকে নাকি বাংলাদেশে ইয়ে করছে, রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ দিয়েছে। কত বড় গুজব তারা ইয়ে করে। বিবেক রামস্বামীকে তো অলরেডি একটা পজিশনে নিয়োগ দিয়েছে, ওই যে ইলন মাস্ক আর বিবেক রামস্বামী, এই দুইজনকে নিয়োগ দিয়েছে গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডিপার্টমেন্ট, অর্থাৎ গভর্নমেন্টের বিভিন্ন যে দপ্তরগুলো আছে, ওই দপ্তরের যে কর্মকর্তা কর্মচারীরা কী কাম কাজ কারবার করে, তারা কত এফিসিয়েন্টলি কাম কাজ কারবার করে, এইগুলো মূল্যায়নের জন্যেই এই ডোনাল্ড ট্রাম্প, এলন মাস্ক এবং এই বিবেক রামস্বামী এই দুইজনকে নিয়োগ দিয়েছে।
এবং এরা অলরেডি বলছে যে আমেরিকার যে ফেডারেল যে ডিপার্টমেন্ট, মানে ফেডারেল গভর্নমেন্টের বিভিন্ন যে দপ্তর আছে, ওখানে এমন বহু লোক কর্মরত আছে যাদের আসলে কোনো কাম নাই, হুদাই তারা হুদাই অফিসে যায় আর বাসায় যায় আর বেতন নেয়। ওই বাংলাদেশের মতো অনেকটা। আসলে এটাই হয় আমলাতান্ত্রিক সিস্টেমে, এটাই হয়। অনেক ক্ষেত্রে হয়তো পদ পদবি তৈরি করে নিয়োগ দেওয়া হয়, বা এমনও পদ আছে যার আসলেই কোনো কাম নাই, খালি অফিসে গিয়ে হাজিরা দেওয়া বা বাসায় চলে আসা আর মাস মাস বেতন তোলা। তো এখন এই এলন মাস্ক এবং বিবেক রামস্বামী এই দুইজনকে দায়িত্ব দিয়েছে যে এই ধরনের মানে বেকার বেকার মানে যাদের কোনো কাম কাজ নেই, হুদাই চাকরির নাম করে বেতন টেতন না, এদেরকে চিহ্নিত করে খেদিয়ে দেওয়া আর কি, মানে তাদের চাকরি চ্যুত করা। এবং অলরেডি দেখলাম যে এলন মাস্ককে কোনো একটা সাক্ষাৎকারে দেখলাম যে সে নাকি অলরেডি এস্টিমেশন করছে লক্ষাধিক নাকি এরকম লোক আছে আমেরিকার ফেডারেল গভর্নমেন্টের বিভিন্ন দপ্তরে যারা নাকি এই ধরনের কামকাজ না করেই, অর্থাৎ নাম কাওয়াস্তে চাকরি করে বেতন নেয়। তো ওই এলন মাস্কের সাথে বিবেক রামস্বামীকে ও নিয়োগ দিয়েছে যৌথভাবে আর কি। এবং এটা কিন্তু একটা নতুন ডিপার্টমেন্ট, সেটা হলো কি গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডিপার্টমেন্ট, এটা আগে ছিল না, ডোনাল্ড ট্রাম্প নিজেই মন্ত্রণালয় তৈরি করছে। আর বিবেক রামস্বামীকে বাংলা, সে তো ইসকন সদস্য না, এমনি সে হিন্দু হতে পারে, ভারতীয় বংশোদ্ভূত, but is not converted to ISKCON, no, মানে এটা না আর কি। আর তাছাড়া সে তো বায়োটেক ইঞ্জিনিয়ারিং সমৃদ্ধ ফার্মাসিউটিক্যাল ব্যবসা বাণিজ্য করে এবং এগুলো করে সে বিলিয়নিয়ার, তাই না? তো যারা নাকি ব্যবসায়ী তারা কি আর বাংলাদেশে এসে রাষ্ট্রদূতগিরি করবে নাকি? তাদের ব্যবসা ফেলে তারা ডোনাল্ড ট্রাম্পের সাথে কাজ করবে ঠিকই আছে, but at the same time তাদের ব্যবসা বাণিজ্যটাকেও তো তারা ঠিকঠাক রাখবে, এবং তার জন্য তো আমেরিকা ছেড়ে অন্য কোনো দেশে যাওয়া তাদের টাইম নেই। তো মোদ্দা বিষয় হচ্ছে কোনো ইয়ে না, কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন উদ্ভট আজগুবি বানোয়াট এবং আষাঢ়ে গল্প জাতীয় খবর প্রচারে এই ভারতের পশ্চিমবঙ্গের এই যে বাংলা ভাষী যে মিডিয়াগুলো আছে এদের কিন্তু কোনো জুড়ি নাই। আমার কাছে এদেরকে পাগল মনে হয় অনেকটা। আমি জানি ভারতের অনেক লোকজন আমার এই বক্তব্য বিবৃতি শুনে আপনারা হয়তো আপনাদের ভালো লাগলো না আমার কথা শুনে, কিন্তু আমার তো করার কিছু নেই, বা আমি কিন্তু পক্ষপাতী না, আমি তো কারো পক্ষপাতিত্ব করি না, আমি খুব নিজেকে আমি সবসময় নিরপেক্ষ রাখার চেষ্টা করি, কিন্তু কখনো কখনো সেই নিরপেক্ষ বক্তব্য কারো না কারো পক্ষে চলে যায়, এর মানে আমি তার পক্ষে কথা বলি নাই।
এর মানে আমি তাদের পক্ষে কথা বলি নাই, নিরপেক্ষ বক্তব্য তো কারো না কারো পক্ষে যাবে, তাই না? এটাই তো স্বাভাবিক। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের দেশের মিডিয়াগুলো এরকম পাগলামি সাগলামি কেন করে, উদ্ভট কথাবার্তা কেন বলে? এখন সত্য করার অর্থে বাংলাদেশের মানুষ আপনাদের এই মিডিয়াগুলো তেমন শোনেও না, এবং আপনাদের এই মিডিয়ার মানে যারা নাকি এই সমস্ত খবর টবর প্রচার করে তাদেরকে পাগল আর উন্মাদ মনে করে। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনাদের যে অ্যাঙ্কর যেগুলো আছে ওই সমস্ত মিডিয়াগুলোতে তারা যেভাবে স্টেজে এদিক ওদিক দৌড়ায়, আর সবচেয়ে বড় কথা হলো তারা চিৎকার করে কথা বলে। এটা আমার কাছে খুব বিস্ময়কর মনে হয়, মানে খুবই চিৎকার করে কথা বলে, মনে হয় যে যুদ্ধ অলরেডি তারাই শুরু করে দিয়েছে, বুঝছেন? তারাই যুদ্ধ শুরু করে দিয়েছে এবং ব্যাকগ্রাউন্ডে এমন মিউজিক্যাল সাউন্ড দেয় একেবারে যুদ্ধের দামামা বাজছে। ওদের প্রত্যেকটা মিডিয়াগুলোতে এইগুলো আছে, মানে জাস্ট নাটকীয়তা, আমি বুঝি না এইগুলো কী কারণে করে। এগুলো তো আসলে মনে হয় যে গ্রহণযোগ্যতা মানুষের কাছে নষ্ট হয়, তাই না? তো যাই হোক, আমার একটা কন্টেন্ট দরকার ছিল, ওই দেখলাম কে জানি মেসেজ পাঠিয়েছে, একটা স্ক্রিনশট নিয়ে ভাবলাম যে এর উপরেই দুইখান কথা বলে দিই, অসুবিধে কি, ভিডিও হয়ে গেল, আপলোড দিলাম, তাই না? আপনারাও শুনলেন। তো যাই হোক, পরিশেষে আপনাদেরকে অনুরোধ জানাবো এই ইউটিউবটার চ্যানেলটাকে, আমার এই ছোট্ট চ্যানেল, বুঝেন নাই, তো একটু সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। এই ধরনের তাৎক্ষণিক কত ভিডিও বানাবো বানাই, এগুলো আপলোড করব, আপনারা শুনবেন, মজা পাবেন, এনলাইটেন্ড হবেন, এটাই। ধন্যবাদ।